নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব নবরাত্রির এই 9টা দিনে প্রতিটি রাশির কি কি করণীয়, যেটা করলে আপনাদের আর্থিক সৌভাগ্য থেকে সব ধরনের কাজেই উন্নতি হবে, আর্থিক সৌভাগ্য বৃদ্ধি হবে, স্বাস্থ্য ভালো থাকবে ইত্যাদি। তো নবরাত্রির এই 9টা দিন দেবী শক্তি আরাধনার সবচেয়ে আদর্শ সময়। এই সময় প্রতিটি রাশির মানুষেরই আলাদা আলাদা কিছু করণীয় থাকে, যেটা করলে তাদের সর্বদিক থেকে উন্নতি হয়। তো প্রথমেই আসবো মেষ রাশির কথায়। মেষ রাশির মানুষজন কি করবেন? প্রতিদিন সকালবেলা সূর্যোদয়ের সময় দেবীকে লাল ফুল অর্পণ করুন। ঘরে যদি দুর্গা মূর্তি থাকে তাহলে দুর্গার ছবি থাকে তাহলে সেখানে লাল ফুল অর্পণ করুন, অথবা মনে মনে ভক্তি করে দেবীর উদ্দেশ্যে একটা লাল ফুল আপনি মনে মনে ঠাকুরের আসনে অর্পণ করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে আর কর্মজীবনে সাফল্য আসবে। এরপর আসবো বৃষ রাশির কথায়। বৃষ রাশি কি করবেন? সাদা ফুল আর দুধ দিয়ে দেবীর পুজো করবেন। পারিবারিক শান্তি আর আর্থিক স্থিতি এতে বৃদ্ধি পাবে। অর্থের দিকটা আপনাদের অনেক উন্নতি হবে যদি নবরাত্রিতে আপনারা এই কাজটি করে থাকেন। এরপর আসবো মিথুন রাশির কথায়। মিথুন রাশি প্রতিদিন মন্ত্র জপের সময়, মানে নবরাত্রির এই 9টা দিন যখন কোনো মন্ত্র জপ করবেন বা ঠাকুরের আসনে পুজো দেবেন, সে সময় হলুদ রঙের আসনে বসুন। তাতে পড়াশুনোয় উন্নতি বাড়বে। আর যোগাযোগ যে ব্যবস্থা, যেটা যোগাযোগ ব্যবস্থা সবার সাথে উন্নত রাখলে যে আমাদের বিভিন্ন দিক থেকে সৌভাগ্য বৃদ্ধির সম্ভাবনা থাকে, সেটাই আপনাদের দক্ষতা বাড়বে। এরপর আসবো কর্কট রাশির কথায়। কর্কট রাশি কি করবেন? দেবী মায়ের কাছে নারকেল অর্পণ করুন, স্বাস্থ্য ভালো থাকবে আর মানসিক শান্তি মিলবে। তারপর আসবো সিংহ রাশির কথায়। সন্ধেবেলায় অবশ্যই প্রদীপ জ্বালিয়ে দেবী দুর্গার আরাধনা করবেন। যে কোনো একটা দুর্গা ঠাকুরের মন্ত্র চালিয়ে সন্ধেবেলায় প্রদীপ জ্বালিয়ে সন্ধে দেখান, এতে সম্মান বাড়বে আর নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও বৃদ্ধি পাবে। এরপর আসবো কন্যা রাশির কথায়। প্রতিদিন তুলসী গাছে তো আমরা এমনি ধূপ প্রদীপ জ্বালাই, এই 9টা দিন কিন্তু নিয়ম করে তুলসী গাছে ধূপ প্রদীপ জ্বালিয়ে কোনো মন্ত্র জপ করুন। যদি দীক্ষিত হয়ে থাকেন তাহলে দীক্ষা মন্ত্র জপ করবেন, যদি তা না থেকে থাকেন তাহলে যে কোনো দেবীর মন্ত্র, দেবী কবচম বা দুর্গা সপ্তশতী যে কোনো চালিয়ে মনে মনে চোখ বন্ধ করে ধ্যান করুন। এতে আপনাদের সুরক্ষা, শারীরিক সুরক্ষা এবং পরিবারকে সুরক্ষা দেবে আর কর্মক্ষেত্রে উন্নতি হবে। এরপর তুলা রাশি, প্রতিদিন শ্রী দুর্গা স্তোত্র আর চণ্ডীপাঠ শুনুন। যে কোনো একটা দুর্গা স্তোত্রও শুনতে পারেন অথবা চণ্ডী পাঠও শুনতে পারেন। এতে আপনাদের যে কোনো সম্পর্ক বা দাম্পত্য জীবনের সম্পর্ক খুবই মধুর হবে।
এরপর আসছি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশি রক্ত চন্দন মানে লাল চন্দন বা লাল কুমকুম দিয়ে দেবীকে আরাধনা করুন, মানে দেবীর পায়ে নিবেদন করুন বা দেবীর ফটো থাকলে সেটাই সাজান। তাহলে আপনার অন্তর্দৃষ্টি মানে ভেতরকার দৃষ্টি, যে ইনটিউশন পাওয়ার, সেটা বাড়বে আর ভাগ্যের শক্তি তীব্র হবে। এরপর ধনুরাশি। ধনুরাশিরা কি করবেন? গঙ্গা জল দিয়ে পুজো করুন আর প্রতিদিন পুজো করার সময় একবার অন্তত গায়ত্রী মন্ত্র জপ করুন। এতে আপনার বিদেশ যাত্রা আর উচ্চশিক্ষায় উন্নতি হবে। এরপর আসবো মকর রাশির কথায়। দেবীর সামনে যে কোনো শস্য নিবেদন করুন, ধান, গম, যে কোনো শস্য দেবীর সামনে অর্পণ করুন। তাতে আপনাদের অর্থভাগ্য বৃদ্ধি হবে আর ধন সম্পদও খুব বৃদ্ধি পাবে। এরপর আসবো কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির জাতকরা দেবীর কাছে কলস স্থাপন করে পুজো দিন, মানে একটা ঘট স্থাপন করে দেবীর কাছে পুজো দিন। যারা বাড়িতে নবরাত্রির পুজো করেন তারা তো করেনি, যারা করেন না তারা পাড়ায় বা পাড়ার কোনো বাড়িতে যেখানে পুজো হচ্ছে সেখানে এই বিধিগুলো করতে পারেন। এতে আপনাদের সৃজনশীলতা জীবনে বাড়বে আর নতুন কাজের প্রচুর সুযোগ আসবে। এরপর আসবো মীন রাশির কথায়। দেবীকে মধু অর্পণ করুন। মীন রাশির জাতক জাতিকারা প্রতিদিন দেবীর সামনে দীপ জ্বালান, প্রদীপ জ্বালান। এতে আপনাদের আধ্যাত্মিক শক্তি যেমন বাড়বে তেমন মানসিক শান্তিও আসবে। আর যেটা সব রাশির জন্য বলবো, এই 9টা দিন প্রতিদিন ঘরে দেবী কবচম অথবা দুর্গা সপ্তশতী স্তোত্র চালিয়ে রাখুন আপনার মোবাইল ফোনে লাউড স্পিকারে দিয়ে। এতে কি হবে? এতে যত নেগেটিভিটি আপনার বাড়ির সেগুলো সমস্ত দূর হয়ে যাবে। সবচেয়ে ভালো হয় যদি একটু বেশি লাউডে চালাতে পারেন, মানে স্পিকারে, তাহলে আপনার বাড়ির কোনায় কোনায় সেই আওয়াজ পৌঁছে যাবে এবং বাড়ির সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা ছিল এটুকুই। প্রত্যেকটি রাশি কি করবেন নবরাত্রিতে সেটা আমি আজকে আপনাদের জানালাম। আশা করি করে আপনাদের উন্নতি হবে এবং আপনারা ভালো থাকবেন। আপনাদের সবাইকে বলবো শুভ শারদীয়া এবং নবরাত্রির শুভেচ্ছা আপনাদেরকে জানাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের যদি কোনো রেমেডি বা কোনো রাশি সংক্রান্ত কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কাছে কমেন্ট করতে পারেন। জয় মা দুর্গা।